Instagram-এ কিছু ফটো অথবা Reels অথবা যে কোনো ভিডিও আপনাদের কাছে মাঝে মাঝে ভালো লাগে, ওই ভিডিওগুলো আপনারা চান যে ডাউনলোড করে ডিরেক্ট আপনাদের গ্যালারিতে নিয়ে আসতে। Instagram-এ কিন্তু ফটো, ভিডিও অথবা Reels ডাউনলোড করার কোনো অপশন কিন্তু আপনারা খুঁজে পাবেন না। তো আজকের ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো Instagram থেকে আপনারা ফটো, ভিডিও অথবা Reels খুব সহজে ডাউনলোড করতে পারবেন এবং সহজে আপনাদের গ্যালারিতে নিয়ে আসতে পারবেন। তো কীভাবে আপনারা Instagram-এর এই যে ফটো, ভিডিও বা Reels ডাউনলোড করবেন তার জন্য আমি একটা ফটো প্রথমে আপনাদেরকে ডাউনলোড করে দেখাই কীভাবে আপনারা ডাউনলোড করবেন। প্রথমে আপনাদের একটা অ্যাপ ইনস্টল করে নিতে হবে প্লে স্টোর থেকে। তো কোন অ্যাপটা ইনস্টল করে নেবেন আমি সেটা আপনাদেরকে পরে বলছি, আগে কীভাবে ডাউনলোড করবেন আমি আগে কাজটা আপনাদেরকে দেখাচ্ছি। এই ছবিটা আমরা ডাউনলোড করবো Instagram থেকে, ঠিক আছে। তারপর Reels এবং ভিডিও কীভাবে ডাউনলোড করবেন সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই ফটোটা যেভাবে ডাউনলোড করবেন তার জন্য এই যে এখানে এই শেয়ার আইকন দেখতে পাচ্ছেন ফটো নিচে, শেয়ার আইকনে একটা টাচ করবেন। দেন শেয়ার আইকনে টাচ করার পর এখান থেকে এই যে নিচে লেখা দেখতে পারবেন যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে একটা টাচ করবেন। দেন কপি লিঙ্কে টাচ করার পর এখানে দেখবেন টিক চিহ্ন চলে আসছে, মানে আপনার লিঙ্কটা কপি হয়েছে। তো এখন আপনার ব্যাক নিয়ে চলে আসবেন। ব্যাক নিয়ে চলে আসার পর এই আমার যে অ্যাপটা আছে সেই অ্যাপে আমরা প্রবেশ করব। সেই অ্যাপের ভিতরে এই যে এটা কিন্তু অ্যাড, তো অ্যাপের ভিতরে ঢোকার সাথে সাথে কিন্তু আপনাদের অ্যাপে ঢোকার সাথে সাথে কিছু পারমিশন চাইবে, আপনার ওই পারমিশনগুলো জাস্ট দিয়ে দিবেন। পেস্ট করা লাগবে না, এটা অটো পেস্ট হয়ে যাবে আপনার অ্যাপে ঢোকার সাথে সাথে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সেই ছবিটা যেটা আমরা ডাউনলোড করতে চাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে এই, এই ছবিটাই তো আমরা Instagram থেকে ডাউনলোড করতে চেয়েছিলাম, এই যে এই ছবিটা এখানে শো করছে লিঙ্ক দেওয়ার সাথে সাথে। তো তারপর আমরা এখান থেকে যখন এই যে এখানে ছবিটা দেখতে পাচ্ছেন, ছবিটা আমরা এখন ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড আইকন, এই ডাউনলোড আইকনে টাচ করার সাথে সাথে আমাদের ছবিটা অটো ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এখন দেখাবো কীভাবে Reels ডাউনলোড করবেন। তো একই প্রসেসে আপনারা যখন Instagram-এ চলে যাবেন, Instagram-এ চলে যাওয়ার পর বা যে কোনো ভিডিও অথবা Reels ডাউনলোড করতে চান, ধরুন এটা একটা Reels, ঠিক আছে, এই যে এই রিলসটা আমরা ডাউনলোড করতে চাই, তো একই প্রসেসে এখান থেকে এই যে শেয়ার আইকনে একটা টাচ করবেন। শেয়ার আইকনে টাচ করার পর এখান থেকে আবারও কপি লিঙ্কে টাচ করবেন। কপি লিঙ্কে টাচ করার পর আমরা আবারও আমাদের সেই অ্যাপের ভিতরে চলে যাবো। অ্যাপের ভিতরে চলে যাওয়ার পর এখানে অটো দেখেন, অটো দেখতে পাচ্ছেন পেস্ট হচ্ছে, যে রিলসটা ডাউনলোড করতে চাই সেই রিলসটা শো করছে। তারপরে এই রিলসটা ডাউনলোড করার জন্য আমরা এই যে এখানে জাস্ট ডাউনলোড আইকনে টাচ করার পর এই রিলসটা ডাউনলোড হয়ে সোজা গ্যালারিতে চলে যাবে। তো এখন কথা হচ্ছে কোন অ্যাপ দিয়ে আপনারা এই Reels অথবা পোস্টগুলো ডাউনলোড করবেন, তার জন্য আপনারা ফার্স্টে আপনাদের ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর প্লে স্টোরে আসার পর সার্চ বারে আপনারা যাবেন, সার্চ বারে লিখবেন Instagram, এই যে আমরা লিখব Instagram video downloader, Instagram video downloader অথবা ফটো ডাউনলোডার লেখার সাথে সাথে এখানে অনেকগুলো অ্যাপ চলে আসবে। তো এখানে যা অনেকগুলো অ্যাপই আছে, আপনাদের মন চাইলে আপনারা এখান থেকে যে কোনো একটা অ্যাপ ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এখানে ভিডিও ডাউনলোডার এই যে এই অ্যাপটা ডাউনলোড করছি, এই অ্যাপটা ডাউনলোড হচ্ছে, এই যে এখানে এই অ্যাপটার লোগো দেখে রাখতে, আপনারা লোগো দেখে রাখতে পারেন, এই অ্যাপটার লোগো দেখে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এই যে এই অ্যাপটার রেটিংও ভালো আছে, আমি এই অ্যাপটা ডাউনলোড করলাম। তারপরে এই অ্যাপটা কিছু পারমিশন চাইবে, ওই পারমিশনগুলো আপনারা এনেবল করে দেওয়ার সাথে সাথে আপনারা যে পোস্ট বা ভিডিওগুলো ডাউনলোড করে গ্যালারিতে আনতে চান সেই পোস্ট বা ভিডিওগুলোর লিঙ্ক যখন এই অ্যাপে দিয়ে দেবেন তখন কিন্তু ডাউনলোড করে আপনি আপনার সেই পছন্দ মতো Reels অথবা ফটোগুলো ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে আসতে পারবেন। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর এরকম ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।